সত্যি কি তাহলে আনঅফিসিয়ালি ডেট 26শে সেপ্টেম্বর থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল? কারণ তোমরা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই তথ্যটি যদি তোমরা ইউটিউবে সার্চ করো যে 2024-এর ট্যাবের টাকা কবে দেওয়া হবে, এ লিখে সার্চ করবার পর তোমরা নানান টপিকের ভিডিও পেয়ে যাবে বা এই বিষয়ে লেটেস্ট আপডেটের কিছু ভিডিও পেয়ে যাবে, যেখানে কিছু নামকরা বড় বড় ইউটিউব চ্যানেল অর্থাৎ ইউটিউবাররা বলছেন যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিও থাম্বনেলে আমি নিজেও লিখেছি মালদা, পুরুলিয়া, দিনাজপুর, দুই দিনাজপুরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা তথ্য তোমরা অনেকভাবেই অনেক ইউটিউব চ্যানেলে পেয়ে গেছো ইতিমধ্যে। এবং অফিসিয়ালিভাবে কিছু কমেন্ট আমি তোমাদের সামনে শো করছি, তোমরা এখানে দেখতে পাবে অনেক ছাত্রছাত্রী জানিয়েছে যে তারা কবে নাগাদ তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10,000 টাকা পেয়েছে। তবে এক্ষেত্রে একটা সতর্কবার্তা তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে, এই কমেন্টগুলো শুধুমাত্র ভিডিও থেকে আমরা সংগ্রহ করতে পেরেছি, এর কোনো সত্যতা যাচাই করেনি আমাদের ARINDAM EXCLUSIVE। তো ARINDAM EXCLUSIVE-এর পক্ষ থেকে প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে একটা সুসংবাদ দিয়ে রাখি, তোমরা পুজোর ছুটির মধ্যেই বা পুজোর ছুটির আগেই প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। অফিসিয়ালিভাবে এখনও পর্যন্ত মাননীয় শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক এবং মাননীয় মুখ্যমন্ত্রী কোনো সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ছাড়ার প্রক্রিয়া এখনও পর্যন্ত ঘোষণা করেনি বা টাকা ছাড়াও হয়নি। তবে কোনো কোনো ক্ষেত্রে যদি কোনো কোনো জেলার কোনো ছাত্রছাত্রীরা টাকা পেয়ে থাকে তার সত্যতাও এখনও পর্যন্ত জানা যায়নি। এই কারণের জন্য তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, একটু অপেক্ষা করো, অফিসিয়ালি আপডেট আসলে নোটিফিকেশান আকারে আমরা অতি অবশ্যই জানিয়ে দেব। তবে অনেক ছাত্রছাত্রীরা যে টাকা পেয়েছে এর সত্যতা জানতে পারলে আমি অতি অবশ্যই সে বিষয়েও ডিটেলস ভিডিও তোমাদের সামনে আপলোড করবার চেষ্টা করব। তবে তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে আরও একবার বলে রাখছি, তোমরা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে সচল রাখো, কেওয়াইসি কমপ্লিট করে আধার লিঙ্ক কমপ্লিট করে লেনদেনটাকে সচল রাখবার চেষ্টা করো। কারণ টাকা ঢোকার প্রক্রিয়া যখন একবার শুরু হয়ে গেছে তো কিছুদিনের মধ্যে প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীরা ক্লাস 11 এবং 12-এর দুই ক্লাসেরই টাকা পেয়ে যাবে। এবং টাকা ছাড়ার প্রক্রিয়া যখন একবার শুরু হবে, একটা জেলাভিত্তিক টাকা ছাড়া হবে, সেক্ষেত্রে যদি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা থাকে তবে কিন্তু টাকাটি তুমি পাবে না, তখন পুনরায় ফান্ডে টাকা ফান্ডে ফিরে যাবে। এই ফিরে যাওয়ার টাকা কিন্তু পুনরায় ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করার সমস্যাটা অনেকটাই। তাই প্রত্যেকের কাছে অনুরোধ রইল, তোমরা প্রত্যেকে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে সচল রাখো। ট্যাব অর্থাৎ মোবাইল ফোন কেনা 10,000 টাকা খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছো।